শ্রাবণ মাস তো পড়েই গেছে। আজ আমি দেখাবো বাবা ভোলানাথকে আমি কিভাবে পুজো করেছি। আসলে আমাদের এই মূর্তিটা অনেকদিন আগেই রং করা হয়েছিল, তারপর দেখলাম রং চটে গেছে, কারণেই বাবা ভোলানাথের এই লিঙ্গটাকে আমি ভালো করে রং করেছি। আসলে আমি বাবা ভোলানাথের পুজো করে অন্যরকম একটা শান্তি অনুভব করতে পারি। কখনো শ্রাবণ মাস সেভাবে মানা হয়নি, তবে এই প্রথমবার আমি শ্রাবণ মাসে সোমবারটা সারাদিন সাবু খেয়েছিলাম এবং রাতে লুচি এবং আলুর তরকারি খেয়েছি। আর আমি আপনাদের শেয়ার করব যে শ্রাবণ মাসে আমি বাবা ভোলানাথকে কিভাবে পুজো করেছি। প্রথমেই আমি সবুজ চুড়িগুলোকে প্রণাম করে পরে নিয়েছি। বলা যায় যে সবুজ চুড়ি পরলে নাকি শুভ। বাবা ভোলানাথের মাথায় ঘি, টক দই, মধু, চিনি আর দুধ দিয়ে ভালো করে বাবা ভোলানাথকে স্নান করাবো। আপনারা চাইলে বাবা ভোলানাথকে আতপ চালও দিতে পারেন। বাবা ভোলানাথের মাথায় জল ঢালার সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। এই মন্ত্রটি আমি তিনবার জপ করে তবেই বাবার মাথায় জল ঢেলেছি। তিনবার করে ওম নমঃ শিবায় তো বলতেই হবে। তারপর আমি সাদা ন্যাকড়া দিয়ে বাবা ভোলানাথকে ভালো করে মুছে তারপর আসনে তুলে নিলাম। তারপর ফুল বেলপাতা সমস্ত ভগবানের সামনে আমি ফুল দিলাম। আসলে বাবা ভোলানাথ অল্পতেই খুশি হয়ে যান, একটু ফুল বেলপাতা এবং গঙ্গার জলেই খুশি। আমি বেলপাতা এবং ফুল দিয়ে আমি আমার মনের ইচ্ছাটাকে বলে তারপর ভগবান শিবকে দিলাম। বাবা ভোলানাথের কাছ থেকে আমি অনেক শক্তি, ভালোবাসা, আশীর্বাদ পাই। আপনারা মনে করে অবশ্যই চন্দন বেটে
বেলপাতায় তিনটে ফোঁটা দিয়ে বাবা ভোলানাথের মাথায় ফোঁটা দিয়ে এবং নিজের কপালে একটা ফোঁটা দিয়ে।
আমি আবারও গঙ্গার জল দিয়ে ভালো করে বাবা ভোলানাথের মাথায় ওম নমঃ শিবায় করে তিনবার জল ঢেলেছি। এই শ্রাবণ মাসে দেখা যায় যে আমাদের চারিদিকের গাছগুলোতে নতুন পাতা গজিয়েছে, চারিদিকটা মনে হয় সবুজে ঘেরা। এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা শুভ বলে মনে করা হয়। আসলে অনেকেই আছে শ্রাবণ মাসে নিরামিষ খায়, আমি শুধু সোমবারটাই মানছি, সারাদিন ভাত খাইনি। ঠাকুরের কাছে কামনা করব আপনারা সকলেই ভালো থাকবেন। অনেকেই আছে যারা মন্দিরে পুজো দিতে যান, আমার ঘরে শিবলিঙ্গ আছে বলে আমি ঘরেই পুজো করলাম। আশা করব বাবা ভোলানাথ আমাদের সকলকে ভালো রাখবেন, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।